ন্যায্য দাবি এবং ওনারও নিজেরও এখানে এসে বিচারের সম্মুখীন হওয়া উচিত। উনি দেশের নেতা ছিলেন, সকলের সামনে তার জবাবদিহি করা, তার দোষ করলে দোষ স্বীকার বা অস্বীকার যেটাই হোক, বিচার হওয়া উচিত তার। এটা আমি মনে করি স্বাভাবিক একটা বিষয়। কাজে ওনার যদি এই সাহস থাকে উনি আসা উচিত, আর যদি সাহস না থাকে তাহলে উনি রাজনীতি থেকে বিদায় নেওয়া উচিত। আমি এই দাবি করেছি, অলরেডি ইন্ডিয়ার মিডিয়াতে প্রকাশ হয়েছে, বিভিন্ন জায়গায় প্রকাশ হয়েছে, এই দাবি আমি করেছি। এটা আমি মনে করি এটা ন্যায্য দাবি এবং ওনারও নিজেরও এখানে এসে বিচারের সম্মুখীন হওয়া উচিত। উনি দেশের নেতা ছিলেন, সকলের সামনে তার জবাবদিহি করা, তার দোষ করলে দোষ স্বীকার বা অস্বীকার যেটাই হোক, বিচার হওয়া উচিত তার। এটা আমি মনে করি স্বাভাবিক একটা বিষয়। আমাদের নেতা আল্লাহ হোসেন মোহাম্মদ এরশাদ দেশ ছেড়ে চলে যাননি, ওনাকে অনেকভাবে চেষ্টা করা হয়েছিল, বলা হয়েছিল, অফার দেওয়া হয়েছিল, উনি বলছে আমি জনগণের সামনে কোনো অপরাধ করিনি, আমি জনগণকে ফেস করবো। কাজে ওনার যদি এই সাহস থাকে উনি আসা উচিত, আর যদি সাহস না থাকে তাহলে উনি রাজনীতি থেকে বিদায় নেওয়া উচিত। অফকোর্স সমস্ত দোষীর বিচারের আওতায় আনা উচিত, বিচারের বাইরে কেউ থাকা উচিত নয়। যেই দোষ করেছে, যে যতটুকু দোষ করেছে তার জন্য তার বিচার হওয়া উচিত, এটা আমি বিশ্বাস করি এবং এটা আমরা জানিয়েছি, এখন একটু আগেও তোমাদেরকে বললাম। তারপরে কথা হলো, আমার লোকদেরকে আমি বলেছি, যেহেতু তারা আমাদের ব্যানার নিয়ে আসার জন্য তারা চাচ্ছে না, তারা চাচ্ছে যে এটা কোনো পলিটিক্যাল আন্দোলন নয়, পলিটিক্যাল পার্টির আন্দোলন নয়, আমাদের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন। সেই জন্য আমি বলেছি যে আমাদের দলের সবাইকে বলেছিলাম, যে যেখানে পারো, ছাত্র সংগঠনকে বলেছিলাম তোমরা ছাত্রদের সঙ্গে যাও, কাজ করো, এবং অন্যদেরকে বলেছিলাম যে যেখানে আছো নিজেদের অবস্থান থেকে তাদেরকে সমর্থন জানাও, তার সঙ্গে কাজ করো। রংপুরে আমার কনস্টিটিউয়েন্সি, সেখানে ছাত্ররা মিছিল করেছে, তাদেরকে উপরে গুলি বর্ষণ হয়েছে, আমার একটা ছেলে মারা গেছে এবং প্রায় 15-20টা ছেলে অ্যারেস্টেড হয়েছে এবং তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, অনেকে পালিয়ে গেছে বাসার থেকে, অনেক লোক থাকতে পারেনি। সকলেই আমরা বৈষম্যের, তখন সরকার এটা নিয়ে আমাদের তৎকাল ওখানকার নেতা নেত্রীদের উপরে চরমভাবে তারা তাদের উপরে করে তাদেরকে বিভিন্ন হয়রানিমূলক মানে ধমক দেওয়া, ধরে নিয়ে পিটানো, অনেক কিছু করেছে। বিভিন্ন জায়গায় এটা হয়েছে। আমাদের এখানে আমাদের ছাত্র সমাজের লোকরা এখানেও শহীদ মিনারে গিয়ে প্রেজেন্ট করেছে, ঢাকা সব জায়গায় করেছে।
ঢাকা সহ সারা দেশে।
এখন কথা হলো আমাদের প্রেজেন্সটাও ওইভাবে অবভিয়াস হয় না, যেহেতু আমাদের সংখ্যা কম। রংপুরে আমাদের প্রেজেন্স অবভিয়াস ছিল, তোমরা যে কোনো লোক চেক করে দেখতে পারো। We are from the very beginning to the last ছাত্র আমরা এই আন্দোলনের সঙ্গে ছিলাম এবং আমরা যত বড় বক্তব্য দিয়েছি, যতভাবে দিয়েছি এবং যত সামনাসামনি বলেছি এবং যতভাবে আমরা এদের সমর্থন করা দরকার সেটা করার চেষ্টা করেছি এবং করেছি। এটার ব্যাপারে যারা অপব্যাখ্যা করছেন যে আমরা আর কারও পক্ষে নয়, আমরা ইনডাইরেক্টলি নয়, আমাদের সংসদে ছিলাম, সংসদে বিরোধী দলের ভূমিকা পালন করেছি, সত্যিকার অর্থে বিরোধী দলের ভূমিকা যেটা পালন করা দরকার আমরা সেটা করার চেষ্টা করেছি এবং করেছি। আমরা যেসব কথা বলেছি সেটা বাংলাদেশের ইতিহাসে খুব কম জায়গায় সম্ভব হয়েছে। আমরা সরকারের সমালোচনা, সরকারের প্রধান, তৎকালীন সরকার প্রধানের সামনে আমরা বলেছি দেশে কর্তৃত্ববাদ চালু হয়েছে, এক নায়কতন্ত্র চলছে, দেশে স্বৈরাচার চালু হয়েছে, এসব কথা আমি সংসদে বলেছি। সমস্ত সংসদ উনি দাঁড়িয়ে উঠে দাঁড়িয়েছেন, সমস্ত সংসদ হই হই করে উঠেছে। আমি নির্বাচনের পরে বলেছি নির্বাচন হয়নি, এগুলো নির্বাচনে কী হয়েছে সব করে বলেছি। আমরা যেটা করার করেছি, জনগণ আমাদের কথা জানে শুনে। আমাদের ওখানে গিয়ে হৈ হৈ করে মাঠে যাওয়ার জন্য তারাও বলেনি, আমাদের সেরকম ম্যান পাওয়ারও নেই। তবে আমাদের যেখানে যেখানে যেটা কর্তব্য করেছি, সবচেয়ে বড় কথা মোরাল সাপোর্ট আমরা সবসময় দিয়ে গেছি, তাদের পক্ষে সবসময় কথা বলেছি।